পাল, আমি ইতি চৌধুরী।
আমি রেখা হালদার। আমাকে তুমি রং করেছো কত রকমের রঙে, এঁকে তুলছো ছবির মতো এক জীবনের ফ্রেমে।
এখন আমি পূর্ণ একটা সত্যি রঙের গাছ, ডালপাতায় ফুলে ফলে কত রঙের নাচ।
প্রথম যেদিন দোলের দিনে রং মাখাতে এলে, সঙ্গে ছিল আরো কজন আবোল তাবোল ছেলে।
হাতে তাদের আবির গুঁড়ো, পিচকারি রং ভরা, মুখগুলো সব ভূতের মতো বাদুড়ে রং করা।
ঝোড়ো হাওয়ার মতো তারা বাড়ির মধ্যে ঢুকে রং মাখিয়ে ভরিয়ে দিল মুখে মাথায় বুকে।
তোমার রঙের জন্যে হঠাৎ আমি ততক্ষণে এক ছুটে পালিয়ে গিয়ে লুকিয়েছি এক কোণে।
তুমি আমায় খুঁজে নিয়ে আবছা অন্ধকারে কি কাণ্ড যে করেছিলে, পাগল।
প্রকৃতি অপরূপ সাজে সেজে ওঠে। কোকিলের কুহুতান আর পলাশ শিমুলের লালিমায় ভরে যায় প্রকৃতি। চারিদিক যেন নবজীবন লাভ করে। বসন্তকাল বাঙালির সংস্কৃতি, হৃদয় এবং জীবনযাত্রার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত।
আজি বসন্ত জাগ্রত দ্বারে, তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে। করুণা বিড়ম্বিত দ্বারে, আজি খুলিও হৃদয় তল খুলিও, আজি খুলিও আপন পর।